গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকাল সকাল। দেখুন সকাল থেকেই বৃষ্টি ঝরছে। আমার বেটুরাম স্কুল যাবে, কিন্তু এই সকাল থেকে যদি ঝিরঝির করে বৃষ্টি পড়ে তাহলে কি করে বাচ্চাটাকে রেডি করে পাঠাই বলুন তো? হ্যাঁ, যতই টোটো গাড়িতে যাক, কিন্তু আমাকে তো সেই ভয়টা থেকেই যায়। স্কুলের সামনে কত জল তোমরা তো দেখেছো। যাই হোক, এখন আপাতত রেডি তো করছি, ছেলেকে খেতে দিতে হবে। এদিকে ছাতু দিচ্ছি, ওদিকে টিফিনে ফলের টিফিনে ওকে দিয়েছি পেয়ারা আর লেবু। আর আজ শরীরটা তো খারাপ তোমরা জানো, টিফিন সেরকম রুটি ফুটি কিছু করিনি। ওকে ওর বাবাকে বলেছিলাম একটু বড় কেক আনতে, সেই কেক থেকেই ওকে কেক দিয়েছি।
বাবা কেক ক পিস দেবো? হুম,
ও ফল আর কেক খাবে, তাহলেই ওর পেটটা ভরে যাবে আর এসে ভাত খাবে।
কেক ক পিস দেবো? চার পিস দিচ্ছি এইটা।
এখন তো ছাতু খেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওকে জিজ্ঞাসা করলাম, বললো মা ঠিক আছে। আর ওই চকলেট কেকটাই ও খেতে ভালোবাসে, তো ওই জন্য ওকে দিয়ে দিলাম।
খাবে তো?
চলো এই এরপর ওকে ছাতু দিয়ে রেডি করে দেওয়ার পালা।
ওটা ব্যাগে, রেনকোটটা ব্যাগে ব্যাগে ভরে না।
বৃষ্টি পড়ছে, সেরকম পড়লে আবার রেনকোট পরিয়ে দিতে হবে। কিন্তু ছেলে বলছে মা পিটপিট করে পড়ছে। সকালে একবার খুব জোরে নামলো, কিন্তু এখন দেখছি হালকা পড়ছে। ওর শরীরটাও কালকে রাতে জল খায়নি মনে হয়, গা পাক দিচ্ছে গা পাক দিচ্ছে করছে। ওই জন্য আজকে আর দুধ দিলাম না, বললাম ছাতুটা খা।
আর যাবতীয় সমস্ত কিছু পেন্সিল ফেন্সিল সব ভরেছো?
ওদিকে গাড়ি চলে এসেছে, ওকে গাড়িতে তুলে দেব।
ঠিক আছে।
যাই হোক, এখন বৃষ্টিটা দেখছি থেমেছে।
আর ফল ফল আগে খেয়ে নেবে। হ্যাঁ, ফল টিফিন দিয়েছে, ফলটা খেয়ে নেবে কেকের পরে।
তাও ওকে আমি ব্যাগের মধ্যে তো রেনকোট ওর রাগাই রাখাই থাকে, তাও আমি বললাম যদি সেরকম হয়।
চল, বৃষ্টিটা এখন হালকা পড়ছে, ঝিপঝিপ করে।
আর ড্রাইভার আঙ্কেল তো খুব ভালো, ওকে বলে ওনাকে বলেছি আমি যে সেরকম হলে ওকে পরিয়ে দিতে।
হ্যাঁ,
বৃষ্টিটা এই একটু থেমেছে। যাই হোক, বেটুরামকে পাঠিয়ে দিলাম। এখন এবার বিছানাগুলো গোছানো বাগানোর পালা। বিছানা পরিষ্কার করে নেব, তারপর তো একের পর এক কাজ সংসারে জানো তো। এখন আপাতত বিছানা বাগাই, তারপর ঘর পরিষ্কার করে ঝাড়, সমস্ত কিছু ঝাড় দেওয়া আর দেওয়া সমস্ত কিছু করতে হবে। ওদিকে দেখছি বিছানা বাগাতে বাগাতে
একটা
বেকারির এদিকেই যায়, তো আমি এনার কাছ থেকেই নিই পাউরুটি, বিস্কুট, টোস্ট।
কত বছর?
ছেলে লাচ্চা খেতে ভালোবাসে, বাবুজি কেক। তো সকালের টাইমটা উনি যান এদিকে, তো আমার যেদিন দরকার হয় ওনার কাছ থেকে আমি নিয়ে নিই। তো ছেলে টিফিনের জন্যও আমি একটু নিয়ে নিলাম বাবুজি কেক, টোস্ট, ও লাচ্চা পাউরুটি এটা খেতে খুব ভালোবাসে।
আজকে কোনো সবজি আসেনি দিদি?
আর ইনি তো টাটকা নিয়ে আসে।
ওই ছেলেটা আসেনি? সে ভ্যানে? হ্যাঁ, কালকে।
এদিকে একে একে বিছানা বাগাতে বাগাতে যখন এসে গেল নিয়ে নিলাম, এখনও বিছানাটা বাগানো হয়নি। যাই হোক, কালকে টিফিনে আমার বেটুরামকে দিতে পারবো, বাবুচি কেক দিতে পারবো। ওর বাবুচি কেকটা খায়, খেলে একটা বাবুচি কেক খেলে পেটটা ভরে যায় জল খেলে। এদিকে আবার দেখছি সবজিওয়ালা এসেছে, তো কিছুটা সবজি টুকটাক নেবো, অল্প নিয়েও নিয়েছি, টাকা দিয়ে দিলাম। একটু ভেন্ডি নিলাম, যেহেতু বেটুরাম ভেন্ডি খেতে ভালোবাসে, জানি না আজকে করবো কি, তো যেগুলো টুকটাক লাগবে সেগুলো একটু নিয়ে নিলাম।
পেঁয়াজ কত করে নিচ্ছে পেঁয়াজ?
একটু ঝিঙে নিলাম, আর ভেন্ডি কাঁচা লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কা নিলাম, যেগুলো লাগবে। বাজার তো যেতে পারিনি, শরীর খারাপ কদিন ধরেই, কিছু সে রান্নাও সেরকম কিছুই করতে পারছি না। তো যাই হোক, যেটুকু সবজি নিয়েছি এবার স্নান টান করে পুজো করতে দিয়ে যাচ্ছি। যেহেতু এই কদিন ঠাকুরও দিতে পারিনি, যেহেতু উঠতে পারছি না বিছানা থেকে, এত জ্বর, স্নান না করে কিভাবে টলে টলে পড়ে যাচ্ছি, তো সেই জন্য ঠাকুরও আমি দিতে পারিনি। তো আজকে স্নানটা করেছি, কদিন ধরে জ্বর ভোগ হয়েছে, একটু স্নান করে ঠাকুর দিয়ে দেবো। এদিকে যাই হোক, গাছে দেখছি ফুলগুলো ভালোই ফুটেছে। হ্যাঁ, কদিন পর আবার ফুল তুলতে চলে এসেছি, যেহেতু কাকু প্রত্যেকদিন রেখেই দেয় আমার জন্য ফুল, আর এই ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। এই ফুলের মালা গাঁথলে মালা কিন্তু খুব সুন্দর দেখতে লাগে, বেশ একদম মানে ঝাঁকা পাড়া মালা হয়, কিন্তু অনেকটা ফুল লাগে তো অনেকটা সময় লাগে কেটে কেটে, বোটাগুলোকে কেটে কেটে ভালো করে যদি সুন্দর করে মালা করা হয়, এই ফুলের মালা কিন্তু বেশ ভালো লাগে। এদিকে সামনের বাগানটা খুব সুন্দর পরিষ্কার করেছে কাকিমাদের, পাশের বাড়ি কাকিমা, তো ওনাদের বাগানটা কিন্তু অনেক গাছপালা আছে, বাগিয়েছে, ভালো লাগছে। এদিকে স্নান টান করে ফুল তুলে নিয়ে তো চলে এলাম, এসে ঠাকুর পুজোও আমার হয়ে গেল। এরপর এখন ওয়েদারটা একটু ভালো আছে দেখো, এখন এবার রান্না করতে যাব, দিয়ে খিদে পেয়েছে, খাবো কি খাবো বলো তো, ভালো লাগছে না। মুড়িতে একটু তেল নিয়েছি, যেহেতু এখানকার মুড়ি তো মায়ের হাতের মুড়ি তো না, আমি মুড়িতে তেল খাই না, কিন্তু এখানের মুড়িটা কেমন একটু গন্ধ গন্ধ লাগে, আর ওই জন্য একটু মুড়ি খাবো, কী দিয়ে খাবো ভালো লাগছে না মুখেতে কিছু, তো এই জন্য একটু শসা পেঁয়াজ একটু আদা কাঁচা লঙ্কা মেখে নিলাম। দিয়ে আবার ভাবলাম একটুখানি ছাতু মাখি, ছাতুটা এইভাবে মাখলে কিন্তু বেশ খেতে ভালো লাগে, ছোলার ছাতু আর কি, যেটা আমরা অ্যাকচুয়ালি গুলে খাই। আমি আবার এটা কিন্তু সর্ষের সাথে একটু মেখে জল ঢেলে মুড়ি খাবো কাঁচা লঙ্কা দিয়ে। ভালো লাগছে না কিছু মুখের মধ্যে খেতে, তো ভাবলাম একটুখানি ছাতু মাখা করে খাই। আমার মা এরকম করে ছাতু মাখে, বলে খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আমারও খেতে ভালো লাগে, একটু জল ঢেলে মুড়ি খাবো।
খেয়ে নিয়ে আবার রান্না আছে, টুকটুক টুকটুক করে করবো। শরীরটা খারাপ, একটার পর একটা নিজে হাতেই তো করে যাচ্ছি বলো। তারপর এবার কাটাকুটি আছে, তারপর রান্না চাপানো। শরীরটা বেশ টলটল করছে, ভালো লাগছে না। এদিকে চাপিয়েছি পেঁপে দিয়েছি, পেঁপে আলু মুগ মুসুরির ডাল চাপিয়েছি। আর এদিকে চিংড়ি মাছগুলো ছাড়ালাম। ওদিকে ডালটা বসিয়ে দিয়েছিলাম, পেঁপে আলু কেটে তারপর চিংড়ি মাছগুলো ছাড়ালাম, ছোট চিংড়ি মাছ। তাও দুদিন নিয়ে রেখেছিলাম করবো বলে, কিন্তু শরীরটা খারাপ হয়ে গেল, জ্বর আসতে শুরু করলো, কী করে করবো? ওই জন্য চিংড়ি মাছটা রাখাই ছিল, আস্তে আস্তে ছাড়িয়ে নিলাম। এদিকে ভেন্ডি, কাঁচা লঙ্কা, টমেটো নিলাম, একটু ঝিঙে দিয়ে চিংড়ি মাছটা করব। আর ডাল চাপিয়েছি, আর কিছু করবো না, জানো তো শরীরটা একদম আর ভালো লাগছে না। ওই ডালটা দুবেলার করে নিলাম, রুটির সাথে রাত্রে হয়ে যাবে। আর চিংড়ি মাছটা বেটুরাম রাত্রে ভাত খাবে, আর চিংড়ি মাছটা অনেকটাই রয়েছে, এটাও দুবেলার হয়ে যাবে। যদি ভাত খায় খাবে, আর যদি পারি তো রুটি করবো, না হলে থাকবে। ওই জন্য রান্নাটা কি করছি, চিংড়ি মাছ দিয়ে ঝিঙে টমেটো দিয়ে একটা ঝাল দেওয়া করছি। তোমরা তো জানো প্রায় এটা করি আমি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি ডালটা করছি, ব্যাস এইটুকুই রান্না করব আজকে। শরীর না চললে কি করবো বলো, করতে তো হবে। বাড়িতে একটা রুগী মানুষ আছে, তার কাজ, তবু তোমাদের দাদা অনেকটা করে দিয়েছে। আর আমার তো শরীরটা খারাপ দেখতেই পাচ্ছে, কিন্তু কিছু করার নাই। এদিকে ঝিঙে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, মাছটা চাপিয়ে দিলাম। ঝিঙে দিয়ে একটু সেদ্ধ হবে, ভালো করে ভেজে নিয়েছি ঝিঙেটা, চিংড়ি মাছ। এই ঝাল দেওয়া আর ডাল দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর আপাতত বেশি কিছু করলাম না, এটুকুই রান্না করলাম। এবার বেটুরাম চলে আসবে।
নিজের
পাথর।
অলরেডি এদিকে বেটুরাম চলে এসেছে।
আরে আমার জুতো, দাঁড়া, আয়, দাঁড়ান, দাঁড়া, তাড়াতাড়ি দাঁড়া।
ওদিকে টোটোতে কি বলতে বলতে যাচ্ছে বন্ধুরা, ও ছুটে চলে গেছে ওই দিক দিয়ে দরজা দিয়ে দেখবে বলে।
আবার কি হলো?
ব্যাগটা নিচে নামিয়ে দিয়ে গেল। খুব পাজি হয়ে গেছে আমার বেটুরামটা।
ব্যাগটাকে
নিশ্চয় চিংড়ি মাছ হয়েছে আজকে মনে হচ্ছে।
কেন
হুম, চিংড়ি মাছ হয়েছে তো?
হয়েছে কি করে বুঝতে পারছিস?
আমি সেটা বুঝতেই পারছি
হ্যাঁ, চিংড়ি মাছ হয়েছে কি করে বুঝতে পারছিস?
এদিকে উনি আবার চিংড়ি মাছ হয়েছে গন্ধ পেয়েছেন।
সেটা আমি গন্ধের সাথে আমার নাকটা।
এটা
হুম।
ওনার চিংড়ি মাছ হলে বকবক খুশি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু চিংড়ি মাছটা করেছি ঝিঙে দিয়ে টমেটো দিয়ে। আর শুধু চিংড়ি মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগে গরম ভাতের সাথে। শুধু চিংড়ি মাছের ঝাল দিয়ে কিন্তু গরম ভাত খাওয়া যাবে, কিন্তু একটু ডাল করেছে, আমার ছেলে ডাল খেতে ভালোবাসে। আর ডালটা দুবেলার হয়ে হয়েও যাবে, রাত্রে ভাতের সাথেও হবে, রুটির সাথেও হবে। তো রান্না করে নিলাম, আর পাচ্ছি না তো, শরীরটা ঠিক নেই। এবার বেটুরামকে খাইয়ে একটু শোবো, তারপর আবার ভিডিওটা এডিট আছে, এডিট করব।
একটু শুয়ে পড়েছিলাম, ভিডিওটা সেরেছি।
ও বাজে ভালো আছে, আতস বাজ।
বেটুরাম আজকে পড়তে গিয়েছিল, দুটো পড়া হয়ে গেছে, ওর পাপা দিয়ে এসেছিলো আর আমি নিয়ে এসেছিলাম। আসার পথে ম্যাম ওকে খাবার দিয়েছে। শিক্ষক দিবসের সময় ছুটি ছিল ম্যাম, কিন্তু আজকে সমস্ত খাবার তার হাতে মিষ্টি, কেক, তারপর আইসক্রিম দেখতেই পাচ্ছ, সমস্ত খাবার রেডি করে ধরিয়ে দিয়েছে।
ঠান্ডা আছে খুব, খুব ঠান্ডা থাকলে খাস না বাবা, ঠান্ডা থাকলে। হ্যাঁ,
ও মজ করতে করতে আইসক্রিমটা খেতে খেতে আমার সাথে বাড়ি যাচ্ছে।
উপর দিকটা গলে গেছে, ওই তো গলে গেছে, ওই তো ভেতরে বরফটা জমে আছে।
তো চলো এখন ওর ম্যাম তো খাবার দিয়ে দিয়েছে, কেক দিয়েছে, মিষ্টি দিয়েছে, আবার আইসক্রিম দিয়েছে, অনেক কিছুই দিয়েছে।
খাওয়া মানে তোর গলাটা যাবে।
ও তো বকবক খুশি, বুঝতেই পারছো তোমরা। আজকে খাবারই খাবার। ওদিকে ওর পাপাও কিন্তু ওর জন্য খাবার এনেছে।
টিফিন খাবার দিয়েছে, খাবার।
ওইদিকে
ওর এখন আইসক্রিম খেতে পড়ে গেছে।
ও কিন্তু আজকে খুব খুশি, চতুর্দিকে কিন্তু ওর আজকে খাবার খাবার এসে গেছে।
ম্যাম
তো চলো
খাবারই খাবার, খাবারই খাবার। মুখটা দেখি, মুখটা একটু দেখি।
ঘরে যাওয়া যাক, ওর দোকানে পড়া হয়ে গেছে। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
কি হলো, আবার খাওয়া কেন?
আজকে ভিডিওটা তাহলে আর একদমই বাড়ালাম না, এখানেই শেষ করছি। আর এই যে রাত্রের খাবার বললাম না, খাবারই খাবার, আবার এক জায়গা থেকে আমার বেটুরামের খাবার চলে এসেছে, চিকেন কষা আর হুম হলুদ রাইস, দেখতেই পাচ্ছ। তো সুন্দর খাবারটা ওর জন্যই বলছি না, ওর খাবার আজকে অনেক মানে অনেক দিক থেকে খাবার এসে গেছে আজকে। তো চলো আজকে এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা, গুড নাইট।